ওসব না খাওয়াই ভালো, জীবনটা ওসব ছাড়াও চলে। আর আমার ধারণা ওসব কষ্ট কমায় না, বাড়ায়।
আমিও বেহায়ার মতো কেন গেলাম আমি বিথির সামনে? আমি কি ভুলে গেছি আমার অবস্থান?
হায় হায় হায়, এইটা কি করলেন বড় আব্বা? অহন কি হইব?
ওমায় ওমায়, এটা কি হইছে? আচ্ছা, যে কামটা তুমি পারো না এটা করতে আসছো কেন? যে কামটা দিছে এটা তো করো নাই, বাড়ি খুঁজতে করছি এটা কি করছো? আইছে রান্না করে কাম করতে, আসল কামের বেলা নাই।
এই এতগুলো পেঁয়াজ মাংস লেগে কাটছে কেডা?
কে রে আবার বড় আব্বাই?
মাংস খাইবো না পেঁয়াজ খাইতো?
আমি এত করে না করলাম তাও এত পেঁয়াজ কুচাইলো, আমার কথা কানেই নিল না।
যাও যাও হেন্তিকা, আমি দেখতাছি, যাও।
তুমিই তো বললে আমি কিচ্ছু পারি না, আজ আমি করেই দেখাবো।
আচ্ছা কি করতাছো এটা তো আমি দেখতাছি। হ্যাঁ, এতগুলো মাইয়া যে না খায় আছে এটা খেয়াল আছে? হ্যাঁ, তুমি যদি কিছু করো তাহলে হারা সারা দিন না খায় থাকবো। উঠো।
এখন থেকে ওদের ধৈর্য ধরা শিখতে হবে, সামনে কঠিন দিন আসছে।
বাহ, অনেক সুন্দর।
কিসের কথা বলছো?
বলছি শাড়িতে তোকে অনেক সুন্দর লাগে, কেন পরিস না তুই মাঝে মাঝে?
তুমি যখন বলছো এখন থেকে মাঝে মাঝে পড়বো।
মনটা খারাপ কেন তোর? কিছু হয়েছে?
কই না তো,
আসলে কিছু হয়নি। ছোটবেলায় আমাদের একজনের মন খারাপ হলে আরেকজন কি করতাম মনে আছে তো?
খুব মনে আছে। ওসব করে আমার মান অভিমান ভাঙাতে এসো না। খবরদার কাছে আসবে না কিন্তু, বললাম না কাছে আসবে না।
চাই না মেয়ে তুমি অন্য কার হও, পাবে না কেউ তোমাকে তুমি কারণ।
ও কি গানের গলা রে বাবা, যাও থেকে।
হইছে হইছে হইছে। তখন তো এই গলায় গান শুনেই সব রাগ অভিমান পানি হয়ে যেত। এখন নিজে গান শিখেছিস বলে আমার এই গলাকে এত খারাপ লাগছে? আচ্ছা তাহলে আরেকটা শোন। সিং নেই তবু নাম তার সিংহ, ডিম নয় তবু অশ্ব ডিম্ব লাগে, ভেবা চাকা ভেবা চাকা হাম্বা হাম্বা।
গান যদি বন্ধ না করো তাহলে কিন্তু আজকে রান্না হবে না।
এটা কিন্তু খুবই খুবই খারাপ হচ্ছে, আমাকে গান গাইতে দেওয়া হচ্ছে না।
উফ, কি জঘন্য গাও তুমি। রান্না খারাপ হলে কিন্তু তোমার দোষ। এসব বাদ দিয়ে এখন আমাকে একটু রান্নার কাজে সাহায্য করো।
ওকে, কি করতে হবে বল?
ওই যে মশলা বাটিটা, ওটা নিয়ে এসো।
এই যে ম্যাডাম।
Thank you.
কি হয়েছে? পড়েছে নাকি?
না।
সরি, তোকে আর এখন বিরক্ত না করি।
রানু খুব ভাগ্যবতী, এটা কি জানো তুমি?
কেন এই কথা বললি তুই?
এমনি মনে হলো তাই বললাম।
তুই
তোকে দেখতে আসলাম।
আমাকে দেখার কি আছে?
শুনলাম ফরহাদ ভাই নাকি এসেছিল বাড়িতে।
সবাই জেনে গেছে তাহলে?
জানবো না, তুই নাকি তাকে অনেক কথাও শুনিয়েছিস। কি নিয়ে ঝগড়া করেছিস?
তোর বাসর ঘর পছন্দ হয়েছে তো?
বিশ্বাস কর তুই, খবিরের আসলে কোনো দোষ নেই।
মানে?
তোদের এই বাড়ি ছেড়ে দেবার ব্যাপারে খবির দায়ী না। ও তো আমাকে নিয়ে ঢাকাতেই চলে যেতে চেয়েছিল, মাই ওকে জোর করে রাজি করিয়েছে। শর্ত দিয়েছে আমাকে বিয়ে করতে হলে এ বাড়ির দখল নিতে হবে।
ও, কার জন্য এসব হচ্ছে তাতে কি কিছু যায় আসে ঝর্ণা? এই বাড়িটা ছেড়ে আমাদের চলে যেতে হবে, আর এটাই সত্যি, মেনে তো নিতেই হবে। জানিস ঝর্ণা, জন্মের পর থেকে এই বাড়িটা দেখছি তো, চারিদিকে যখন অন্ধকার নেমে আসে কোনো কথা শোনা যায় না, এই বাড়িটা না তখন আমার সাথে কথা বলে, একটা গোপন বন্ধুর মতো গল্প করে। যখন ঘুম আসে না, জানালায় হালকা করে বাতাস এসে নাড়া দেয়, তখন যেন মনে হয় এই বাড়িটাই আমাকে ঘুম পাড়িয়ে দিচ্ছে। এই বাড়ি থেকে চলে গেলে আমাকে কে ঘুম পাড়াবে? আমরা চলে গেলে বাড়িটা ভালো করে দেখে রাখিস তোরা।
তোদের যেতে হবে না কোথাও, আমি মাকে বোঝাবো। তোরা তোরা এখানেই থাকবি, এই বাড়িতেই।
মেজো আপা নিচে আয়।
আমাকে যেতে হবে, তুই ঘরে যা, বাসর ছেড়ে উঠতে নেই, চল।
আমি যাব না।
তাহলে খবির ভাই বেচারাকে একাই বাসর কাটাতে হবে।
ঠিক আছে বিথি, যাচ্ছি আমি। আপনি আমার কোনো কথাই যখন শুনবেন না, আমি আর কিছু শোনাতে আসবো না। তবু ভালো থাকুন আপনি।
ফরহাদটা আজকে সারাদিন পালিয়েই বেড়ালো, এখনো খেতে আসছে না।
ভেবেছে আমাদের সাথে দেখা হলে যদি আবার চাকরির অ্যাপয়েন্টমেন্ট লেটার চাই, সেজন্যই হয়তো।
হুম,
পালিয়ে না বেরিয়ে কোনো উপায় আছে? অক্সফোর্ড ফেরত দুইজন বেকার মহিলা, তাদেরকে চাকরি দিচ্ছে না ফরহাদ।
এক্সকিউজ মি, তুমি বোধহয় আমাদেরকে আবার ইনসাল্ট করছো।
ও আসলে ইনসাল্ট আমাকে করছে। আমি যে ইন্টারমিডিয়েট পরীক্ষাটা দিতে পারিনি, ও সেটা আমাকে বারবার মনে করিয়ে দিতে চায়। ওই যে আমার পক্স উঠেছিল, সে কারণেই তো পরীক্ষাটা দিতে পারলাম না।
তোর আবার পক্স কবে উঠেছিল আপি? আমি তো দেখিনি।
মানে ওই যে পরীক্ষার ঠিক আগে আমার পক্স উঠলো না।
আমি তো কান কথা শুনেছিলাম যে ওই সময় তুমি একটা ছেলের সাথে পালিয়ে গিয়েছিলে। এখন এই পক্স টক্সের নাটক করার কোনো দরকার নেই অনিমা। কেন কেন?
বাহ, ফারিয়া শাড়ি পরেছে, মাশাআল্লাহ, ভীষণ সুন্দর লাগছে দুজনকে।
দুজনকে মানিয়েছেও দারুণ, যাকে বলে পারফেক্ট জুটি।
আচ্ছা, রানুকে আর রাহাতকে যখন একসঙ্গে দেখো তখন তো এরকম মনে হয় না তোমাদের, তাই না? মজিদ মিয়া, তুমি ইয়ে করো তো, ফরহাদকে ডেকে নিয়ে আসো, যাও।
স্যার। জি স্যার।
আচ্ছা, ফরহাদ করছেটা কি ঘরে একা একা?
বিথির পেছনেই তো পড়ে আছে সারাক্ষণ। ওই মেয়েটা ওকে শেষ করে দেবে বলে।
আরে ছাড়ো, আমি ঠিক আছি।
Sir sir sir
আমাকে ঠিক আছে।
কি হয়েছে রে?
কি জানি
মজিদ, খিদে পেয়েছে, খেতে দাও।
স্যার স্যার জি স্যার, দিতেছি স্যার,
সব খাবার দেবে, আমার খিদে পেয়েছে। অল্প দিচ্ছ কেন, সব দাও।
দিতেছি স্যার।
প্রচুর খিদে পেয়েছে আমার।
আগে ওগুলো খেয়ে নাও, তারপর আরো দেওয়া হবে।
কিভাবে খাবে আপি? অন্য কিছু দিয়েই তো পেট ভরে রেখেছে।
ঘটনা কি?
কি জানি,
ফরহাদ, তুমি কোথাও বের হয়েছিলে নাকি?
হুম, গিয়েছিলাম বিথির কাছে। কোনো সমস্যা?
না না, আমার আবার কিসের সমস্যা? কোনো সমস্যা না।
বলেছিলাম না ওই বিথি।
বিথির কাছে এই সন্ধ্যার সময় কেন?
বুঝতে পারছিস না এখনো আপি? আজ সন্ধ্যায় দুজনে একসাথে বসে খেয়েছে ওসব।
বিথি আর ওসব কি করে খাবে বিথি? হুম, বলো না তোমরা কিভাবে খাবে? বিথি তো মদ খাওয়া অনেক অপছন্দ করে।
কোথায় আপনি? আপনি নাকি আবারও সব বাজে জিনিস খেয়েছেন? নিষেধ করেছিলাম আমি আপনাকে, তাহলে কেন কেন আবার ওসব খেয়েছেন? আমার সাথে রাগ দেখানোর জন্য?
আপনি বলেন তো, আমার চোখে বিথিকে দেখা যায় কিনা?
একদম স্পষ্টই তো আমি দেখতে পাচ্ছি।
তাহলে তাহলে বিথি কেন আমাকে নিয়ে ভাববে না? আমাকে আমাকে একটু কথা কেন সে বলতে দেবে না?